আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি জাহিন এশা। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং আগরতলায় সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে রিজভী নিজের স্ত্রী আরজুমান আরা বেগমের দেওয়া ভারতীয় শাড়ি নিজের হাতে ছুঁড়ে ফেলে দেন অনুষ্ঠান স্থলে। পরে নেতাকর্মীরা সেই শাড়িতে আগুন ধরিয়ে দেন। রিজভী বলেন, যারা বাংলাদেশের পতাকাকে নামিয়ে ছিঁড়ে দেয় তাদের দেশের পণ্য বর্জন করব। মা বোনেরা আর ভারতীয় শাড়ি কিনবেন না। টাঙ্গাইলের rajshahi র সিল্ক শাড়ি, কুমিল্লার খদ্দর পরবেন। এ সময়ে কর্মীরা স্লোগান দিতে থাকে, বয়কট বয়কট ভারতীয় পণ্য। কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে ভূষিত করে গ্যাজেট প্রকাশের প্রস্তাব অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার দুপুরে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়েছে বলে জানিয়েছে মন্ত্রী পরিষদ বিভাগ। সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। জানানো হয়, এতদিন মুখে মুখে প্রেম ও দ্রোহের কবি কাজী নজরুলকে জাতীয় কবির স্বীকৃতি দেওয়া হলেও এর কোনো দালিলিক ভিত্তি ছিল না। অবশেষে কবি কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে গ্যাজেট হতে যাচ্ছে। পুলিশের আইজিপি বাহারুল আলম বলেছেন, ৫ আগস্টের পরে কেউ যদি ইচ্ছাকৃত বা উদ্দেশ্যমূলক মিথ্যা মামলা করে থাকেন, জেনে শুনে জীবিত মানুষকে মৃত বলে মিথ্যা মামলা করে থাকেন, তাহলে আইন বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বিচারের মুখোমুখি হতে হবে সেই বাদীকে। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তরের আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়া সূত্রে জানা যাচ্ছে, যারা হত্যার শিকার হয়েছিলেন তাদের কেউ কেউ জীবিত ফিরে আসছেন। সেক্ষেত্রে হত্যা মামলাগুলোর তদন্ত কিভাবে হবে এমন প্রশ্নের জবাবে আইজিপি বলেন, বাদী যদি না জেনে না বুঝে মামলা করেন তাহলে সুনির্দিষ্ট পদ্ধতি আছে, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়েরের অভিযোগ আসবে না। সেই মামলায় শুধু ফাইনাল পুলিশ রিপোর্টই হবে। গণমাধ্যমের স্বাধীনতা এই সরকারের মূল প্রাধান্য উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অন্তর্বর্তী সরকার গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে চায়। বৃহস্পতিবার দুপুরে টিআইবির অনুসন্ধানী সাংবাদিকতার পুরস্কার প্রদান অনুষ্ঠানে নতুন বাংলাদেশের গণমাধ্যম শীর্ষক আলোচনায় তিনি একথা বলেন। বক্তারা ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচার মোকাবেলায় দেশীয় গণমাধ্যমকে এগিয়ে আসার আহ্বান জানান। এ সময় স্বাধীন গণমাধ্যম তৈরিতে সরকারের সর্বাত্মক সহযোগিতার কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বলেন, বিগত সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে নিয়ন্ত্রণ করছে আইন করে। সাংবাদিকরাও চাকরি হারিয়েছেন ছবি ব্যবহার করার কারণে। মিডিয়াগুলোতে তাদের মন মতো নিউজ করতে বাধ্য করা হয়েছে, কিন্তু এই সরকার এমন কিছুই করছে না।
ভারতের পশ্চিমবঙ্গে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে তিন যুবককে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন আর্য দাস, সুবীর দাস ও রিপন চট্টোপাধ্যায়। সংশ্লিষ্টরা বলছে, অভিযুক্ত তিনজনই বজরং দলের সদস্য। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বারাসাত স্টেশন সংলগ্ন এলাকার একটি সড়কে বাংলাদেশের পতাকা এঁকে তা পা দিয়ে মারানোর অভিযোগ ওঠে। খবর পেয়ে আন্দোলনরত যুবকদের মধ্য থেকে প্রথমে দুজনকে গ্রেফতার করা হয়, পরে আরও একজনকে গ্রেফতার করে পুলিশ। বাংলাদেশের সম্প্রতি রাষ্ট্রদ্রোহী মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের পর ভারত প্রতিক্রিয়া দেখায়। অভ্যন্তরীণ বিষয়ে এমন হস্তক্ষেপের প্রতিবাদ জানিয়েছে ঢাকাও। ভারতের কলকাতার মাটিতে বাংলাদেশি রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার অনুষ্ঠান বয়কটের ডাক দেওয়া হয়েছে। 28 ডিসেম্বর কলকাতা সংলগ্ন মধ্যগ্রামের সুভাষ ময়দানে শুরু হবে 19তম পরিবেশ সচেতনতার মেলা। উদ্বোধনী সন্ধ্যায় শিল্পীর তালিকায় রয়েছেন বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। তার অনুরাগী শুধু বাংলাদেশ ছাড়িয়ে পশ্চিমবঙ্গ তো বটেই, বিশ্বের যে প্রান্তে বাঙালিরা রয়েছেন তাদের কাছে রেজওয়ানা অত্যন্ত পরিচিত। ফলে এবারের মেলার স্টার অ্যাট্রাকশন ছিলেন তিনি। অনুষ্ঠানের এক পোস্টার নিয়েই সোশ্যাল মিডিয়ায় শুরু বিতর্কের ঝড়। বন্যাকে অনুষ্ঠান করতে দিতে নারাজ মধ্যম গ্রামের হিন্দুত্ববাদীদের একাংশ। হিন্দুত্ববাদীদের পাল্টা কড়া অবস্থান নিয়ে আয়োজকদের ঘোষণা, প্রয়োজনে দ্বিগুণ নিরাপত্তা নিয়ে অনুষ্ঠান হবে, কিন্তু বয়কট হবে না। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে হিন্দুত্ববাদীরা পৌরসভার কাছে আবেদন করেছেন যাতে বন্যাকে অনুষ্ঠান করতে দেয়া না হয়। মুসলিম সংস্কৃতির সাথে ক্রমান্বয়ে পর্তুগিজ ফুটবল তারকা রোনালদোর সম্পৃক্ততা বেড়েই চলেছে। বিগত বছরগুলোয় CR7কে ঘিরে অবধারিত কৌতূহল, তিনি ধর্মান্তরিত হয়েছেন নাকি হননি। তবে এতদিন শক্তপোক্ত প্রমাণ পাওয়া না গেলেও এবার জোরালো দাবি তুলেছেন তার সাবেক সতীর্থ ওয়ালিদ আবদুল্লাহ। রোনালদো সত্যিকার অর্থে ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। জিজ্ঞেস করার পর তিনি তীব্র আগ্রহ দেখিয়েছেন। এরই মধ্যে তিনি গোল করার পর মাঠের ভেতরে প্রকাশ্যে সেজদা করেছেন। এমনকি অনুশীলন চলাকালে আজান ও নামাজের সময় হলেই কোচকে অনুশীলন বন্ধ রাখার পরামর্শ দিয়ে কার্যক্রম বন্ধ রেখেছেন। আরবের এক টিভি প্রোগ্রামে ক্রিস্টিয়ানো রোনালদোর সাবেক আল নাসের সতীর্থ গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ এমনটাই জানিয়েছেন বলে উল্লেখ করেছেন পাকিস্তান ভিত্তিক ইংরেজি সংবাদপত্র the Express Tribune. Saudi Arab জাতীয় ফুটবল দলের সাবেক গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ আল নাসের ক্লাবের হয়ে রোনালদোর সাথে ড্রেসিং রুম শেয়ার করেছেন প্রায় 2 বছর। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জাহিন এশা। ভালো থাকুন, সুস্থ থাকুন।